এই দেখো লেখা আছে Shaluk restaurant. So hey guys, what's up. আজকে কোথায় যাবো কোনো প্ল্যান এখনও হয়নি, যেহেতু আজকে জল ঢালা আছে, তো ওই নিয়ে একটু ঘোরা টুরা হবে। এখন আমরা সৌরভের বাড়ির সামনে আছি। সৌরভের এটা বাড়ি, যে বাইক নিয়ে রেডি হয়ে গেছে। আমার তো গরিব মানুষ, নিজের বাইক নেই। এটা সৌরভের মন্দির। সৌরভ বললো যে মানে মন্দিরটাও দেখা, মানে ঘরটাও দেখা, যদি কোনো মেয়ে বিয়ে হতে রাজি, মানে সৌরভ বিয়ে করবে, ঠিক আছে, সুপাত্র হলে বিয়ে করবে। এখানে শিবু রেডি, শিবু আজকে মাল পড়াইতে হবে
ठीक है, ठीक है, समझ गया।
ওষুধপুরে, মানে ওর নিজের সৌরা ঘর actually. Sorry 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 mistake, মেয়ে পটাতে হবে, না না মেয়ে পটাতে হবে, হ্যাঁ
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
মেয়ে পটাতে যাবে না। তোর কাছে স্বপ্না বলে গার্লফ্রেন্ড আছে নি? স্বপ্না জন্য কালকে নেল পালিশ নিয়ে আমি স্টোরি দিয়েছিলাম, ঠিক আছে। শিবু এখন নতুন গার্লফ্রেন্ড পেয়ে গেছে। আমরা তিনজন মিলে এখন তিনজন মিলে এখন যাবো, বিভিন্ন জায়গায় ঘুরবো হয়তো, মানে যেখানে যেখানে শিবের মাথায় জল ঢালা হবে সেখানে ঘুরবো। আর শেষে সৌরভ একটা তক্কা লাগিয়েছিল, হেরেছে, তার জন্য আজকে ভাত খাওয়াবে। যদি না খাওয়ায় ভাববে যে ওই ভিডিওর মধ্যে শেষ হয়ে গেছে, যদি না খায় ভাববে যে খাওয়ায়নি, সৌরভ কথা, সৌরভের কথা দাম নেই, ঠিক আছে। আর এখন আমরা সবাই মিলে চলে যাবো বাজারের দিকে, তারপরে যাবো আমরা যেখানে জল ঢালা হচ্ছে বিভিন্ন জায়গায় যাবো। চলো দেখতে থাকো কোথায় কোথায় যাই। এটা হচ্ছে আমার গ্রাম, পুরোটাই ভিডিও করবো, স্পিড মোশনে দেখিয়ে দেবো।
ঘর কারা দুই শালি, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
এই দেখো এখন আমাদের হনুমানজির মন্দির, যেটা আমি প্রত্যেকটা ভিডিওর স্টার্টিংয়ে করি, এই হচ্ছে আমাদের হনুমানজির মন্দির। সো এখন আমরা আমাদের বাজারের কাছে, এখন বাজার যাচ্ছি, তারপর কোথায় কি যাচ্ছি দেখাচ্ছি। এখন আমরা সোনাবেদা টোল দিয়ে যাচ্ছি সোনাবেদা।
সত্যি কথা বলতে একদম ছোট থেকেই আমরা এই জায়গাটা প্রত্যেক বছর যাই, কারণ এখানে বিকালবেলা বাতাসা ঘোরানো হয়, যেটা তোমরা একদম শেষে দেখতে পাবে। আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো আমাদেরই পাড়ার ছোটো ছোটো কিউট কিউট ছেলে মেয়েগুলো, এবং আমরা এখানে গিয়েছিলাম ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ, গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। আর একটা দৃশ্য তোমরাই দেখো।
है सुना ये पूरी धरती तू चलाता है, मेरी भी सुन ले अरज, मुझे घर बुलाता है।
এখানে প্রত্যেক বছরেই শরবত দেওয়া হয়, এবারও দেওয়া হয়েছিল দইয়ের শরবত আর বেলের শরবত। আমি প্রতিবারই দইয়ের শরবতটাই খাই, এবারেও তিন চার গ্লাস দইয়ের শরবতটা খেলাম, সত্যি বলছি সেরা হয়েছিল। আর ফ্রিয়ের জিনিস কেই বা ছাড়তে চাই, সত্যি ফ্রিয়ে যে এত সুন্দর টেস্ট বলার বাইরে। আর নিজেরাই এখন চারদিকে দেখো কতটা ভিড়।
এখানে যারা সেই নদী থেকে বাঁকে জল নিয়ে আসে, আগেরবার আমরা আনছিলাম, ঠিক আছে। এইখানে যারা নদীতে বাঁকে জল আনে তাদের বাঁক আগে নাকি বাঁকে জল ঢালা হয়, তারপরে মানে যারা দুধ ই আনে তাদের জল ঢালা হয়।
बुलाता है भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू।
ভিতরে শিবের লিঙ্গটা ভিতরে আছে, সেখানে তাই সবাই লাইন দিয়ে জল। না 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 মোর কেউ। এটা নাকি মানে আমাদের একটা লেখা শুনেছি যে শিবকে কিছু মানত করার হলে নাকি নন্দী ভৃঙ্গির কানে বললে, মানে নন্দী মহারাজের কানে বললে নাকি সব শিবের কাছে পৌঁছায়। নন্দী ভৃঙ্গির মাথায় জল ঢালতিছে আর যে যার প্রণাম করে নিজের মানত করতেছে। এখন সোনাবেদা থেকে যাচ্ছি অলন্দা। আমাদের কোনো প্ল্যান নেই কোথায় যাব, তাই দেখা যাক কতগুলো মন্দির যেতে পারি এবং জাস্ট একটু ঘোরা হয়ে যাবে আর একটা ভিডিও দেওয়া যাবে। তো এখন আমরা যাচ্ছি সোনাবেদা স্কুলের সাইড দিয়ে। কোথায় যাচ্ছি সৌরভ আমরা? কি করতে?
মেয়ে দেখতে।
ছি ছি ছি। শিবুর গার্লফ্রেন্ড আছে যার নাম স্বপ্না, তাও তার সে বলে কি মেয়ে দেখতেছি।
এখানে কদিন পরে পূজা হবে। এই যে তিনটা গণেশ পূজা। এখন আমরা রয়েছি পলন্দাতে। আর এই যে গাবানটা দেখতে পাচ্ছ, আমার বান্ধবীর বাড়ি ছিল অনুপমা, যার বিয়ে হয়েছে। এই দেখো জঙ্গলের ঘর, এই অনুপমার ঘর হচ্ছে জঙ্গলের ভিতরে। ওই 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 জঙ্গলটার ভিতরে হচ্ছে অনুপমার ঘর, আমার একটা বান্ধবী, স্কুল লাইফের বান্ধবীর ঘর। কি আছে? ওই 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 কি আছে?
मैं नहीं बताऊंगा।
তারপর আমরা গিয়েছিলাম পলন্দাতে। ওখানে গিয়ে একটুক্ষণ দাঁড়ালাম, আর দু একজন মেয়ে আমার ভিডিও দেখে, তারা হঠাৎ করে বলল যে দাদা তোমার সঙ্গে একটা ফটো তুলতে চাই। সিরিয়াসলি বলতে মানে ভালো লাগে যখন কেউ বলে যে দাদা তোমার ভিডিও দেখি। এই যে দুজন, এদের নামও জানি না, এরা বললো যে দাদা তোমার ভিডিও দেখি।
আর এই সুযোগটা নিয়ে
সৌরভ আর শিবু বলে যে আজকে তোকে আইসক্রিম খাওয়াতেই হবে। তখন আমি আর বললাম, দুজনকে আইসক্রিম খাওয়ালাম এবং মলয়ের ভাগনা এবং মলয়ের ভাগ্নি ছিল, তাদের জন্য আইসক্রিম কিনলাম, তাদের দুজনকেও আইসক্রিম দিলাম। কিন্তু আমি খাইনি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমি আর আইসক্রিমটা খাইনি।
টাকা নষ্ট করে দিল। ধর দেখা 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 দেখা। এখানে লাইনটা দেখো, এখান থেকে স্টার্টিং হয় সেই কোন অবধি লাইন পড়ছে। এখন পলন্দায় আছি, পলন্দাও মোটামুটি ভিড়, খুব বেশিও নয়। তো এবার দেখি কোথায় যাই, কি বৃত্তান্ত এখন ঠিক হয়নি। তো এবার বাড়ি যাবো এখান দিয়েও, রোদ প্রচুর রোদ।
তারপর হঠাৎ চোখে পড়লো ফ্রিতে তরমুজ আর সাবু দেওয়া হচ্ছে, তাই আমিও শিবু চলে গেলাম, কারণ ফ্রিয়ের জিনিস না করতে নেই।
এদের যেটা লাইনটা দেখো, জাস্ট লাইনটা দেখো, সেদিকে দেখা যাচ্ছে শেষ, এত দূর অবধি লাইন পড়ে আছে। তো এখন আমরা খুব সম্ভবত যাচ্ছি তমলুকের দিকে। আর তমলুক মানে হয়তো কিছু খিদাও পেয়েছে, হয়তো আমি বাঙালি প্রথমে একদিন গিয়েছিলাম, আর যেতে পারি এখন আমি বাঙালি রেস্টুরেন্টে। তাই তিনজন মিলে চলে যাচ্ছি আমরা এখন আমি বাঙালি। ট্রিটের কথা ছিল সৌরভের, দেখা যাক সৌরভ ট্রিটটা দেয় কিনা। লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বোঝা যাবে সৌরভ কিপটা না মানে সৎ মনের মানুষ। ডিসাইড চেঞ্জ করলাম, আমি বাঙালি না গিয়ে হয়তো আমরা এখন যাবো শালুকের রেস্টুরেন্ট। এখন শালুকের রেস্টুরেন্টে কোথায় জানিও না। এদিকে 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 শালুকের যে রেস্টুরেন্টে কোথায় সত্যি বলতে আমি নিজেও জানি না এখন অবধি। মানে লোকেশনটা শুনেছিলাম লোকের মুখে, তো লোককে জিজ্ঞাসা করে যেতে হবে। শালুকের রেস্টুরেন্ট যেটা তমলুকে অনেকেই বলেছে ভালো, কিন্তু আজ অবধি আমি টেস্ট করিনি। এখন কি রামকৃষ্ণ, চ চ চ চ।
এ রামকৃষ্ণ এটা রামকৃষ্ণ মঠের সাইড দিয়ে এই পুকুর পাড়টা আমি আজ অব্দি আসিনি, এটা যেখানে আসলে আমি জানিও না। আর এখানে দেখলাম শালুক রেস্টুরেন্টটা। সো গাইস হোয়াটসঅ্যাপ, এখন আছে আমরা শালুক রেস্টুরেন্টের কাছে। এটা রামকৃষ্ণ মঠের একদম কাছে বললো, লোককে জিজ্ঞেস করে করে পৌঁছে গেলাম। আর এই যে পুকুর পাড়টা আমি আজ অব্দি আসিনি, এই দেখো লেখা আছে শালুক রেস্টুরেন্ট, আজ অব্দি আসিনি। তো দেখবো শালুক রেস্টুরেন্টটা কেমন, কোনোদিনও আজ অব্দি আমি আসিনি।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি প্রচুর রেস্টুরেন্টকে কভার করি, বিভিন্ন জায়গায় যাই এবং দেখি তাদের খাওয়া দাওয়া কেমন, তাদের অ্যাম্বিশিয়াসটা কেমন। তো এদেরও গিয়েছিলাম, দারুণ অ্যাম্বিশিয়াস। কিন্তু আমরা দুপুরে গিয়েছিলাম, ভেবেছিলাম যে ভাতের কোনো থালি খাবো, তাই গিয়ে দেখলাম এবং ওপরে পুরো ফাঁকা ছিল। আমরা গিয়ে আবার বললাম দাদা এসিটা অন করে দাও, গিয়ে বসলামও, কিন্তু ওখানে কোনো থালা পাওয়া যায় না। কিন্তু খাওয়া দাওয়া আমার মনে হয় ভালো তো হবেই, অনেকেই আমাকে বলেছিল যে এখানে খাওয়া দাওয়া ভালো, পরিবেশটাও খুব ভালোই ছিল। কিন্তু আমরা যেহেতু বললাম যে আমরা থালি খেতে এসেছিলাম, তাই না খেয়েই ওখান দিয়ে বাড়িয়ে চলে আসি।
বাট এই জায়গাটা ভালো, যে যার গার্লফ্রেন্ডকে আনতে পারো, খুব সুন্দর একটা নিরিবিলি প্লেস, খুবই সুন্দর প্লেস, অবশ্যই যার গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো। ভাবা যায় এত বড় একটা রেস্টুরেন্টে জাস্ট কুড়ি টাকার জল খেয়ে বেরিয়ে চলে এলাম। This is crazy, ঠিক আছে? এই জন্য বলছি না পাগলা, মানে কি ভাবা যায় এত রেস্টুরেন্টে তিনজন মিলে কুড়ি টাকা বিল, তাও আবার যে নিয়ে চলে আসছে। এসি এসিতে চালাতে বললাম, এসির বিল হয়তো কুড়ি তিরিশ টাকা পড়ে গেছে। এবার যেহেতু আমরা কী বলতো ভাতের থালি খাবো তো, আর সে ভাতের থালি এখানে পাওয়া যায় না, তাই জন্য আবার চলে যাবো এবার আমি বাঙালি রেস্টুরেন্টে। এখন ফাইনালি এসে গেছি আমি বাঙালি রেস্টুরেন্টে। নিচে দেখতে পাচ্ছ আমার পিছনে হচ্ছে আমি বাঙালি রেস্টুরেন্ট, আগেও এসেছি, আজকে আবার এদেরকে নিয়ে এসেছি তিনজন মিলে আমি বাঙালি রেস্টুরেন্ট।
তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
তুমি আমি বাঙালি রেস্টুরেন্টে কেন এসছো? আর তুই ঘন্টা বাজাইতে? চলো ঘন্টাটা বাজাই আর অর্ডার দিই খাবার। এখানে আগেও এসেছি, তোমরা দেখেছো, আজকে আবার সকাল থেকে কিচ্ছু খাইনি। দেখো ভাতের থালিটা সাজিয়ে দিয়েছে, দেখো দেখো ভাতের থালিটা সাজাইছে, দেখো দেখো ভিডিও করা শুরু, মানে আমার মানে সে রাক্ষস বাচ্চা তার হাফ ভাত শেষ, রাক্ষস বাচ্চা। হ্যাঁ
একটা কথা মন থেকে বলতে চাই, এই রেস্টুরেন্টের খাবার একশোতে একশো পারসেন্ট তোমাদের ভালো লাগবেই, এত সুন্দর খাবারের টেস্ট।
আচ্ছা সৌরভ, তোমাদেরকে যে আমি বাঙালি নিয়ে এলাম, তোমাদের খেয়ে দেওয়ার টেস্টটা কেমন লাগলো একটু জাস্ট বলো একবার।
সৌরভ রিভিউ দিতে এতক্ষণ লাগাচ্ছিল, মুখ দিয়ে একটা কথাই বেরাবে, আরে জলদি বল।
দিকে ভালো লাগছে।
গয়না বড়ি,
গয়না বড়ি, তারপরে মাছের এটা কি বলে জানি না,
কাতলা মাছের কেরাক ছিল
ওটা। আর এই যে এই যে এই যে এইটা হুম দারুণ, কোনো কথা হবে না।
শুক্তো, শুক্তো শুক্তো। আমাদের খাওয়া চলতেছে, শিবুর অলরেডি খাওয়া কমপ্লিট। শিবার টেস্ট সত্যি যথেষ্ট ভালো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব বাড়ি যাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকের ট্রিটটা সৌরভ দিয়েছে, ঠিক আছে, তাই জন্য সৌরভ বিল কটা হয়েছে? আটশো বাষট্টি টাকা।
এটা পুরোটাই মিথ্যা কথা ছিল, কারণ সৌরভ কোনো ট্রিট দেয়নি, কারণ ও আমাকে ব্ল্যাকমেল করেছিল যে ভিডিওতে যদি না বলু তোকে বাইকে করে বাড়ি নিয়ে যাব না। ও যেদিন ট্রিট দিবে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু ও আজকে সত্যি ট্রিটটা দেয়নি, ওটা আমাকে জোর করে বলিয়েছিল।
মন থেকে বলো, তোমার খাওয়া দাওয়া কেমন লেগেছে?
হেভি হেভি, দশের দশ।
হ্যাঁ, দশে দশ। সত্যি বলতে আমি এটা শিওরে আগেরবারেও বলেছিলাম, একবারে আমি, শুভ, তারপরে রিয়া, কাকা অনেকে এসেছিলাম, তখনও খাওয়ার টেস্ট দারুণ ছিল। আর আমি বলছি পুরো এখনও, আগেরবার বলেছিলাম দশে দশ কি দশে নয় বলেছিলাম, সত্যি সেই বলবো আবার সেম কথা, খাবারের টেস্ট কিন্তু সত্যি খুবই সুন্দর। নিজেরা কিন্তু পারলে একবার অবশ্যই আমি বাংলা রেস্টুরেন্টে খেয়ে যাবে। এখন বিকেল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এখন হয়তো আমরা যাবো দেবার বাড়ির কাছে, কারণ আমরা প্রতিবারে ছোটো থেকেই যাই দেবার বাড়ির কাছে, কারণ ওখানে বাতাসা ঘোরানো হয়, তো আমরা অনেকেই যাই ওই দেবার বাড়ির কাছে। তো এখন হয়তো যাব, আর সকালে যে ভিডিওটা হয়তো একসাথে অ্যাড হবে, তাই জন্য এটা টোটাল হয়তো একটা ভিডিও হবে। এখন আমরা
জন্য ডিমান্ডটা কতটা বল?
বিকাল সন্ধ্যার মুখে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে।
আর আমাদের জন্য ক্ষীর তুলে রাখছে, ক্ষীর খাবো।
আমরা এখন এইখানটায় বাইক ঠেকিয়ে তিনজন মিলে চলে যাবো এই সেখানটার কাছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
চলো এখন ওষুধ পরে, মানে ওষুধ পরে শোনা পেতাম ওষুধ এটা এখান থেকে দেবার বাড়ির সামনে দিয়ে আমি, সৌরভ আর এখানে আর শিবু যাচ্ছি।
গাড়িটা টাকাইছে কি সুন্দর বলে দে,
আর গাড়িটা হেভি ঠেকাইছে, হেভি জায়গায় ঠেকাইছে।
গাড়িটা খুব সুন্দর ঠেকেছে।
আর ওখানে আকাশ, কাকা, ভোলা আরও কে সব আছে, সবাই মিলে এখন যাইনি যাচ্ছি। আমাকে বলেছে ভদ্র ভাষা করতে, যাচ্ছি আমি এখন দেবার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি গাজন মাঠে। এখন দেবাদের মাঠের কাছে অনেক লোক এসছে। আমার সামনে বড় সেলিব্রিটি চলে এসছে, কিন্তু রিয়ানিকে নিয়ে আসেনি। এটাই
तुम प्रेम हो, तुम प्रीत हो।
তাদের পছন্দের রাজনীতি নিয়ে তারা নেমে পড়ে।
पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।
অশেষ ধন্যবাদ। মন্দিরে কিন্তু আর ব্যাগ দিচ্ছি না, আর আমাদের পূজা কমিটিকে বলবো আপনারা আর এবং প্রত্যেক বাড়িতে আমরা যাব। কুমার বেতাল অনুপম।
আর কিছুক্ষণ পরেই জাজমেন্টে নেমে যায়। কিন্তু তোমরা যারা আমার ভিউয়ার্স, তারা আমাকে কমেন্ট করে বলো তোমাদের কোন সাজটা সবথেকে বেস্ট লেগেছে। আমার তো জগন্নাথটা দারুণ লেগেছে। আর তারপরেই শুরু হয়ে যায় বাতাসা হরিলুট, যেটার জন্যই এখানে লোকে লোকারণ্য হয়ে যায়। নিজেরাই দেখতে পাচ্ছ চারিদিকে কত ভিড়, কত মানুষ আসে বাতাসা কুড়াতে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ক্রেজি ইউটিউব চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবে। আজকের মতো বাই।